খুব সুন্দর একটা সকাল ফ্লোরিডাতে এই মুহূর্তে, খুব সুন্দর একটা সকাল, বাংলাদেশের শীতকালের মতো। ফ্লোরিডাতে কিন্তু গ্রীষ্মকালে মানে সামার সিজনে প্রচণ্ড গরম থাকে, প্রচণ্ড গরম থাকে, অনেকটা সৌদি আরব স্টাইলের গরম। কিন্তু বাকি ছয় মাস, এই বিশেষ করে অক্টোবর মাস থেকে মার্চ এপ্রিল মাস পর্যন্ত বেশ মাইল্ড এবং খুব সুন্দর আবহাওয়া থাকে এখানে, অনেকটা বাংলাদেশের মতো, বুঝছেন, খুব সুন্দর। তো যার ফলে বাংলাদেশ থেকে যারা আমেরিকাতে আসে তারা কিন্তু ফ্লোরিডা থেকে তাদের ফার্স্ট চয়েসের ভিতরে রাখে। তো যাই হোক, ফ্লোরিডার গুণগান করার জন্য এই ভিডিওটা না, ভিডিওটা হলো ওই যে সাতক্ষীরাতে জুলাই স্মৃতিস্তম্ভের উপর আগুন, এটা দেখে তো ভাই বুকটাই ফেটে গেল আমার, একেবারে কলিজাটার মধ্যে আঘাত লাগলো, বুঝছেন, এটা দেখে কলিজাটার মধ্যে আঘাত লাগলো। মাত্র চোদ্দ মাস, মাত্র চোদ্দ মাস, চোদ্দ মাস যাইতে না যাইতেই এই একজন আরেকজনের উপর এই হিংসাত্মক হামলা, মামলা, ধরপাকড়, মারো কাটো ধরো, বুঝছেন, এগুলো শুরু হয়ে গেল। তো এইসব বাংলাদেশে যারা নাকি বুদ্ধিজীবী ছিল এবং অনেকেই যারা নাকি মোটামুটি দেশ নিয়ে ভাবে, এরা কিন্তু আগেই এটা একটা প্রেডিকশন করছিল, অনুমান করে বলছিল যে ইউনূস স্যার ইউনূস স্যার তার সরকার যেভাবে ডিজাইন করছে এবং যেভাবে চালাচ্ছে বা যা কিছু করছে, এটা একটা ভয়ঙ্কর পরিণতির দিকে বাংলাদেশকে নিয়ে যাবে। এটা অনেকেই, এটা আমিও নিজেও বলেছিলাম প্রায় বছর আগে, যখন নাকি ওই প্রতিহিংসা রাজনীতি শুরু হলো, শেখ মুজিবুর রহমান স্থাপনাগুলো ভেঙে দেওয়া হলো, বত্রিশ নম্বর গুঁড়িয়ে দেওয়া হলো, আর বাকি যত জায়গায় শেখ মুজিবুর রহমানের স্ট্যাচুগুলো ছিল যখন আপনারা ভেঙে গুঁড়িয়ে টুড়িয়ে দিলেন না, ওই তখন কিন্তু আমরা মোটামুটি সবাই একই কথা বলছিলাম। আচ্ছা, আমি মনে হয় ক্যামেরাটা এদিক দিয়ে ধরি, এদিক দিয়ে ধরলে একটু রোড ঘাটও দেখতে পাবেন আমেরিকার আপনারা। তো যাই হোক, তো এখন যা বলার তাই হলো। এখন প্রথম যখন আপনারা ওই বত্রিশ নম্বর ভাগলেন ভাঙলেন, তারপরে ওই যে বিভিন্ন স্ট্যাচুগুলো ছিল শেখ মুজিবুর রহমান সাহেবের, সেগুলো ভাঙলেন টাঙলেন, তখন কিন্তু খুব একটা সমস্যা হয়নি, তখন কিন্তু খুব একটা সমস্যা হয়নি, কারণ তখন বল ছিল কাদের হাতে? তখন বল ছিল এনসিপির হাতে, মোটামুটি এনসিপি বলেন বিএনপির হাতে ছিল, এনসিপির হাতে ছিল, তো এরাই মোটামুটি বল নিয়ে খেলছে। তখন তো আওয়ামী লীগ অনেক চুপ ছিল, তাই না? আওয়ামী লীগ তো চুপ ছিল, তো তেমন কোনো রাগ ঢাক তাদের ছিল না। কিন্তু যতই দিন যাচ্ছে যতই দিন যাচ্ছে ততই ইউনূস স্যারের যে ব্যর্থতা সেটা স্পষ্টভাবে ফুটে উঠছে। তো পুরো জাতিকে তার উচিত ছিল ঐক্যের মধ্যে রাখা, একটা ইউনিটের মধ্যে রাখা, এই প্রতিহিংসার ভিতরে যাতে দেশ জড়িয়ে না পড়ে সেই ব্যাপারে তাকে মনোযোগী হওয়া। কিন্তু সেগুলোর ব্যাপারে কোনো সিরিয়াসনেস তার ভিতরে ছিল বলে তা আমার মনে হয় না। যে কারণে সরকারের মানে সরকারের ছত্রছায়ায় সরকারের সাপোর্টই অনেকটা বলা যায় যে বত্রিশ নম্বর বাড়ি ভেঙে দেওয়া হলো এবং স্ট্যাচুগুলো একের পর এক গুঁড়িয়ে দেওয়া হলো, বুঝছেন। তো সেখানে তো পুলিশ আইসা এগুলো রক্ষা করার কথা ছিল, সেনাবাহিনী এসে রক্ষা করার কথা ছিল, বা সরকার এটার বিরুদ্ধে একটা কঠিন অ্যাকশনে যাওয়া উচিত ছিল যাতে এগুলো না করা হয়, কারণ এটা তো প্রতিহিংসা, আমরা তো বুঝি। আর আওয়ামী লীগের লোকজন যারা দুর্নীতি পরায়ণ ছিলেন, যারা অন্যায় করছে, দেশের প্রতি মানে যত রকম অন্যায়, খুন খারাপি, ভালো মন্দ যাই করুক না কেন, এগুলোকে আইনের মাধ্যমে এনে তাদেরকে শাস্তি দিতে পারতেন। কিন্তু ইউনূস স্যার তো সেই পথে যাননি। ইউনূস স্যার চলে গেছেন হলো মবের দিকে। আর মবের দিকে যখন গেছে, মব সৃষ্টি করে যখন আওয়ামী লীগের লোকদের পানিশমেন্ট দেওয়ার চেষ্টা করছে এবং তাদের সহায় সম্পদগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে, তখনই আমরা অনুমান করছিলাম যে এই জিনিসটাই বুমেরাং হয়ে আবার তাদের দিকে ফিরে আসবে, এবং তাই হলো। বাংলাদেশ জন্মের চুয়ান্ন বছর ইতিহাসে কিন্তু এরকম হয়নি। অন্তত এক সরকার যখন চলে গেছে, পরের সরকার যখন আসছে এবং বিগত সরকারের যত আমলা, মন্ত্রী, এমপি যারা ছিল, সমর্থক যারা ছিল, তাদের ব্যবসা বাণিজ্য দখল করে নিছে। এরকম সংস্কৃতি কিন্তু বাংলাদেশে চুয়ান্ন বছর ইতিহাসে হয়নি। এটা আমরা দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার পঁচিশ সালে এসে দেখলাম। তো এই জিনিসটা তো একটা লেসন হয়ে রইলো সবার জন্য, লেসন হয়ে রইলো না তো, যার ফলে কি হয়েছে, আওয়ামী লীগ যদি ভবিষ্যৎ আবার ক্ষমতায় ফিরে আসে, তো এই এনসিপি, বিএনপি এবং আপনারা যারা নাকি এগুলো করেছেন, এই সরকার ইউনূস স্যারের ছত্রছায়া, তো তারা তো এর আরও তিন গুণ করবে, কারণ তারা তো এটা জানতো না, আপনারা তাদেরকে শিখিয়ে দিয়েছেন। তো এখন এই যে তাদের স্ট্যাচুগুলো ভাঙছেন, আওয়ামী লীগের স্ট্যাচুগুলো ভাঙছেন, ভাই আমি আওয়ামী লীগ সমর্থন করি না, আমি কোনো বাংলাদেশের পলিটিক্স করি না, যেটা ন্যায় নীতি সেই কথাই আমি আপনাদেরকে বলি, এটা মোটেও উচিত হয়নি। এখন আপনি শেখ হাসিনাকে ভালোবাসবেন না, ভালো কথা, আপনি জিয়া শেখ মুজিবুর রহমানকে ভালোবাসবেন না, ভালো কথা, জিয়াউর রহমানকে পছন্দ করেন বা পছন্দ করেন না, ভালো কথা, ঠিক আছে না, সাইদি সাহেবকে আপনি পছন্দ করেন বা করবেন না, ভালো কথা, কিন্তু ভাই মানে তাদের তো কিছু সমর্থক আছে, তাদেরকে ভালোবাসে এমন কিছু মানুষ তো আছে গ্রামে গঞ্জে, সারা বাংলাদেশে কোথাও না কোথাও তো পাবে। অন্তত তাদের সেই অনুভূতির কথাটা চিন্তা করে তো আপনাদের এই ধরনের কাজগুলো করা উচিত হয়নি। তাদের স্ট্যাচু ভেঙে দেওয়া, তাদের স্থাপনা ভেঙে দেওয়া, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া, একবার চিন্তা করে দেখেছেন? এখন নয় আপনার ক্ষমতা আছে, ইউনূস স্যার না হয় আছে, পুলিশ দিয়ে আপনাদেরকে পাহারা দিয়া, সেনাবাহিনী দিয়ে পাহারা দিয়া আপনাদেরকে হেল্প করছে এগুলো ভাঙার ক্ষেত্রে, কিন্তু যেদিন এই ইউনূস স্যার থাকবে না এবং যাদের এইসব স্থাপনাগুলো ভাঙছেন তারা যদি খোদাই না করুক ক্ষমতায় আসে, তখন আপনাদের পরিণামটা কি একবার ভেবে দেখছেন? এক্স্যাক্টলি তাই হলো, এক্স্যাক্টলি তাই হবে। এখন তো আওয়ামী লীগ ক্ষমতা আসেনি, আসার আগে আওয়ামী লীগের যে অবস্থা তৈরি করছে ভাই, আওয়ামী লীগের সেই সামর্থ্য এবং ক্ষমতা আছে। আওয়ামী লীগ যে কত ডেঞ্জারাস পার্টি, এর আগের ভিডিওতে আমি বারবার চিৎকার করে আমি আপনাদেরকে বলছি যে মরা আওয়ামী লীগ জিন্দা আওয়ামী লীগের চাইতে বেশি ডেঞ্জারাস। আপনারা তো ভাই কানেও শোনেন না, চোখেও দেখেন না। আপনাদের যে ইউনূস স্যার আছে তারও একই অবস্থা, কানেও দেখেন না, চোখে শোনেন না, এত চিল্লায় গেলেও সাবধান হয় না। দেখেন তারা কিন্তু ক্ষমতা এখন আসেনি, ক্ষমতার ধারে কাছে নাই, স্ট্রিক্টেড একটা পলিটিক্যাল পার্টি, কিন্তু এই অবস্থাতেই তারা সাতক্ষীরাতে গিয়ে জুলাই স্মৃতি স্তম্ভে আগুন দিয়ে পুড়িয়ে দিল। তাই হয়তো পুরাটা পুরো ভস্মীভূত হয়নি, কিন্তু আগুন যে লাগাইছে সেই ভিডিও আমরা যেটা দেখছি সেটা দেখেই বোঝা যায় যে আজকে সাতক্ষীরা আগুন লাগছে। আগামী দিনগুলোতে বাংলাদেশের আনাচে কানাচে যেখানে যেখানে এই স্মৃতিস্তম্ভগুলো আছে জুলাই স্মৃতি নামে, সেগুলো তারা মাটির সাথে মিশিয়ে দিবে। এখন তারাই পথে, তারা কেন এই পথে গেল? যখন নাকি বিএনপিকে হারিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখন বিএনপিরও তো বিভিন্ন জায়গায় বিভিন্ন স্মৃতিস্তম্ভ আছে, তাই না? এই যে খালেদা জিয়ার আছে, তারপরে মিস্টার জিয়াউর রহমান সাহেবের আছে, কই আওয়ামী লীগ এসে তো তাদের স্মৃতিস্তম্ভ এইভাবে ধুলার সাথে মিশিয়ে দেয়নি। এরকম প্র্যাকটিসটা আমরা অন্তত দেখিনি। অনেক খারাপ কাজ করছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এগুলো তারা করেনি। কিন্তু আপনারা এসে তো খামাখা কারণে অকারণে আপনারা এগুলোতে ইনভলভ হলেন এবং পুরা জাতিকে দুই ভাগে বিভক্ত করে দিলেন। তো এখন আপনারা ক্ষমতায় ছিলেন, এগুলো করছেন, এখন আওয়ামী লীগ তো ক্ষমতায় আসেন, ক্ষমতা না এসেই তো আপনাদের এই স্মৃতিস্তম্ভ পুড়িয়ে দিতেছে, জুলাই স্মৃতিস্তম্ভ। এখন কি বলুন বলেন, কেমনি সাপোর্ট করবো আপনাদের বলেন তো? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে কিভাবে আপনাদেরকে সাপোর্ট করা যায়। কারণ আপনি তো দুদিন আগে তাদের যে স্থাপনাগুলো ছিল সেগুলো ভেঙে গেছেন, তো আপনারটাও ভাঙছে। তো এইভাবে কি হয়, এইভাবে ধীরে ধীরে একটা দেশ কি হয়, ধীরে ধীরে গৃহযুদ্ধের দিকে যায়, ধীরে ধীরে গৃহযুদ্ধের দিকে যায়। এখন আমাদের যে ইউনূস স্যার রয়েছে, পুরোপুরি রাষ্ট্র পরিচালনা ব্যর্থ একটা সরকার। তারা প্রথম থেকে বিভিন্ন সংস্কার টংস্কার আবি যাবি যত সব আউল ফাউল কাম টাম আছে, তারা তো প্রথম থেকেই ব্যস্ত হলো সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে। তারা প্রথম থেকেই ব্যস্ত হলো সেন্ট মার্টিন দ্বীপ। এদিকে বাংলাদেশ ভাইঙ্গা টুকরা টুকরা হয়ে খান খান হয়ে যেতেছে, এদিকে তাদের কোনো মনোযোগ নাই। তাদের হলো কিভাবে সেন্ট মার্টিন দ্বীপ রক্ষা করতে হবে আর ওই কখন চট্টগ্রাম বন্দর আমেরিকাকে দিতে হবে, এগুলো নিয়ে তারা ব্যস্ত। যত বক্তৃতা বিবৃতি দেখবেন যা এগুলো, আর চা খাওয়া, কফি খাওয়া, বিস্কিট খাওয়া, লাখ লাখ কোটি কোটি টাকা বলে অলরেডি তিরাশি কোটি টাকা বলে খাওয়া ফেলাইছে ওই সংস্কার কমিশনের নামে। কিন্তু দেশ যে এরকম একটা বিভৎস দিকে যেতে পারে এবং আওয়ামী লীগ যখন ঘুরে দাঁড়াবে, ফিরে দাঁড়ায়, এখন তো আমেরিকা মাইরের উপরে ছিল, গত চোদ্দ মাস আমেরিকা মাইর আওয়ামী লীগ মাইরের উপর ছিল। যখন তারা ঘুরে দাঁড়াবে, এই ঘুরে যখন দাঁড়ায় সামনাসামনি দাঁড়িয়ে যাবে আপনার সামনে, আপনি কি তাকে প্রতিহত করতে পারবেন? এটা প্রথম থেকে আমরা বলে আসছিলাম। তো এতদিন তো আওয়ামী লীগের দৌড়ের উপরে ছিল, আপনারা দৌড়াইছেন, এবার আওয়ামী লীগ তো ঘুরে দাঁড়াইছে। এই একটা স্মৃতিস্তম্ভ পুরাইছে না জুলার, এখন বাকিগুলোর দেখেন কি অবস্থা হয়। এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, গাজীপুরে তিনটা বাসে আগুন লাগানো হয়েছে। রমনা থানার সামনে পুলিশের সামনে পুলিশের গাড়িতে আগুন লাগাই দিছে, পেট্রোল বোমা দিয়ে পুরো পুলিশের গাড়ি জ্বালাই দিছে, মিরপুরে গাড়িতে আগুন লাগাই দিছে, বুঝছেন? এই তো মাত্র খেলা শুরু, আভি তো খেলা শুরু হওয়া, আভি তো খেলা শুরু হওয়া, কেমনে থামাইবেন আপনি? এই যে যে পুলিশ আছে, যে সেনাবাহিনী আছে, এরা আওয়ামী লীগ থামাইব কেমনে সম্ভব? আওয়ামী লীগ তো পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায়, গ্রামে গ্রামে, এটা একটা পলিটিক্যাল পার্টি, বুঝতে হবে। তারা সতেরো বছর, বাইশ বছর, ত্রিশ বছর বাংলাদেশের ক্ষমতায় ছিল, তাদের কাছে পয়সা আছে, তাদের কাছে পাওয়ার আছে, তাদের ডাই হার্ট সাপোর্টার আছে। তো সে এই মিস্টার ইউনূস স্যারের উচিত ছিল জাতিকে কিভাবে ইউনাইট করা যায়, এই বলেন আওয়ামী লীগ বলেন, জামায়াত বলেন, বিএনপি বলেন, সাধারণ মানুষ বলেন, ছাত্র জনতা বলেন, কিভাবে সবাইকে ইউনাইট ইউনাইট একত্রিত রেখে সুন্দর করে দেশটা চালানো যায়, যারা অপরাধ করছে তাদেরকে আইনের মাধ্যমে বিচার করা যায়, যাতে কেউ কোনো প্রশ্ন না করতে পারে। যদি এইভাবে চলতে পারতো তাহলে দেশটা আজকে এইভাবে বিভক্ত হইতো না। এতদিন আপনারা আওয়ামী লীগরে মারছেন, এবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়াইছে, ঠেকান আওয়ামী লীগরে।
ঠেকান আওয়ামী লীগ রে, আওয়ামী লীগ কি মাল? তিনশো পঁয়ষট্টি দিনে একশো বা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয় নাকি? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে একশো বাষট্টি দিন হরতাল দেওয়া হলো এই দল। আওয়ামী লীগের যে কত ডাইহার্ট সাপোর্টার আছে আপনাদের চিন্তা করেন নাই। একটা পরিস্থিতির ভিতরে পড়ে একটা ডিপ স্টেটের শিকার হয়ে তারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে এবং আমরা তাদের প্রতি অত্যন্ত অসন্তুষ্ট ছিলাম, কারণ তারাও কম অন্যায় কাজ করেনি। কিন্তু কথা হলো আমরা তো ভালো চেয়েছিলাম, আমরা চাইছিলাম যে না, আওয়ামী লীগের যারা অন্যায় করছে ঠিক আছে তাদেরকে বিচার আচার করেন, ভালো কথা, কিন্তু দলটা নিষিদ্ধ করার ব্যাপারে আমরা কেউ একমত ছিলাম না, কারণ তাদের তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সাপোর্টার রয়ে গেছে। ইউনূস স্যার যদি একটুখানি বিবেক থাকতো, মানে কি বলতো, একটু যদি দেশের ভালো চাইতো ইউনূস স্যার, একমাত্র ইউনূস স্যারই এটা করতে পারতো। এই প্রত্যেকটা দলকে, প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পুরো দেশটাকে একটা ইউনাইট করার, একত্রিত করার একটা বিরাট সুযোগ ছিল ইউনূস স্যারের, কিন্তু ইউনূস স্যার এগুলো করেনি। ইউনূস স্যারের চোখের সামনে যখন আওয়ামী লীগের স্থাপনাগুলো হামলা চালানো হয়েছে, শেখ মুজিবের স্ট্যাচুগুলো যখন পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে ফেলা হয়েছে, বত্রিশ নম্বর তো একটা বড় সাংঘাতিক ঘটনা, আমরা কেউই সাপোর্ট করিনি। দ্বিতীয়ত এই এই সরকারের ছত্রছায়ায় এই ইউনূস স্যারের ইউনূস স্যারের প্রত্যক্ষ বা পরোক্ষ সহযোগিতায় যে আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য যেভাবে লুটপাট আপনারা করছেন, তখন থেকে আমরা ভাবছিলাম যে না, উনি তো দেশকে আসলে ভালো করার জন্য আসেনি, উনি আর দেশকে আরো হুগা মারার জন্য আইছে, বুঝছেন? তাই হুগা মারা শেষ, বিপ্লবেরও হুগা মারা শেষ। মুখটা খারাপ হয়, অনেকে বলে যে জজবা আপনার মুখ খারাপ, কিন্তু ভাই বলতে বাদ দেই, রাগে মাথা মোথা ঠিক থাকে না, বুঝছেন? এই বিপ্লবের হোগা মারা মোরা শেষ, কারণ সবাই যদি পয়সা ধান্দা লুটপাট লয়ে ব্যস্ত থাকেন, কিসের চ্যাটের আবার বিপ্লব টিপ্লব সব শেষ। আমরা তো চাইছিলাম এই বিপ্লবের মাধ্যমে পুরা দেশ আবার ঘুরে দাঁড়াক, যে খারাপ লোকগুলো আছে তাদেরকে শাস্তি দেন আর ভালো লোকগুলোকে সামনে নিয়ে আসেন। ইউনূস স্যার এগুলোর ধারে কাছে কিছু ছিল না, তারা নিজেরা এসে একেবারে যা তা কইরা টুইরা পুরা বিভক্ত কইরা দিছে দেশ। এখন যে প্রতিহিংসার আগুনে জ্বলতেছে আওয়ামী লীগ, যে প্রতিহিংসার আগুনে জ্বলতেছে আওয়ামী লীগ, কেমনে পাহারা দিবেন, কেমনে পাহারা দিবেন? দেন দুদিন আগে বলছিলাম না যে এখন তো ককটেল মারতেছে, দুদিন পর বোম মারবো, কথাটা আজকে সত্যি হলো। আজকে যতগুলো বাসে আগুন দেওয়া হয়েছে সবগুলো পেট্রোল বোম ছিল। This this was not cocktail, they were not cocktail, বুঝছেন? তার সবগুলো ছিল হলো পেট্রোল বোম। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।